হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে একটা নতুন ভিডিওতে। তো খাঁচার মধ্যে একটা দাদাদের বাড়ি নিম গাছ কাটা হচ্ছিল, তো পুরো একটা ডাল তুলে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। এনে খাঁচার মধ্যে ফিট করে দিয়েছি। এখন 2-3 দিন এই ডালটাই থাকবে খাঁচার মধ্যে, পাখিরা মোটামুটি চুইং করতে থাকবে। আর এই ডালটা ঢোকানোর জন্য সমস্ত পাখিগুলোকে আমাদের এর মধ্যে ভরে দিয়েছিলাম একটা কেজের মধ্যে। তো চলো পাখিগুলোকে ছাড়ি, রিয়াকশান দেখা যাক কেমন এরা। আর এটা যেটা দেখতে পাচ্ছ, আমার পুরো আশা করছি আমি পুরো কুচিয়ে এগুলোকে সব নামিয়ে দেবে দুপুরের মধ্যেই। চলো ছেড়ে দিয়ে এদের, আয় চলে আয়। ফার্স্ট একটা বেরিয়ে বসলো, একটু হয়তো অসুবিধা হবে এদের, খুব একটা অতটাও অসুবিধা হবে না। এই তো চলো সব এক এক করে বার করে দিই। তো সবাইকে ফাইনালি ছেড়ে দিয়েছি, এই অবস্থায় আছে। তো গাছটায় কি করা যায় করে সেটা দেখানো হবে পরের পার্টে। তো এখন আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি।